গাইস, আমি আপনাদেরকে নিয়ে আসছি বাইকের স্বর্গে। এত বাইক একসাথে আপনারা আগে কখনো দেখছেন কিনা আমি জানি না, বাট আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে আপনার দামি কম দামি সকল ব্র্যান্ডের বাইক এই হাটে পেয়ে যাবেন। মাত্র 50,000 টাকা থেকে শুরু করে আপনার সকল ব্র্যান্ডের বাইক এই হাটে আছে। গাইস, আজকের ভিডিওর প্রথমে যে বাইকটি নিয়ে আমরা আলোচনা করব সেই বাইকটি হচ্ছে পালসার NS। তো এই বাইকটি হচ্ছে 165 সিসির ইঞ্জিন। তো আপনারা এই বাইকটিতে মাইলেজ পেয়ে যাবেন 35+। আর এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 75,000 টাকা। তো আপনারা যারা NS bike খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন। এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 1,45,000 টাকা। আর এই বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন 40+। তো যারা কিনা একটু মনোটন বাইক খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। বাইকটি পেয়ে যাবেন আপনারা ডাবল ডিস্কে। তো ডাবল ডিস্কের মনোটন বাইকটা কিন্তু খুবই কম পাওয়া যায়, আপনারা জানেন, এটা মার্কেটও কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো আপনারা ডাবল ডিস্কের বাইকটা পেয়ে যাবেন মাত্র 1,45,000 টাকা। গাইস, এখানে একটা আমরা দেখতে পাচ্ছি ব্লু কালারের পালসার সিঙ্গেল ডিস্কের। এই বাইকটা অবিশ্বাস্য দাম, মাত্র 55,000 টাকা। বাইকটি থেকে আপনারা মাইলেজ পেয়ে যাবেন 35+। তো আপনারা এই প্রাইজের মধ্যে বাংলাদেশে আর কোথাও পালসার পাওয়া যায় কিনা আমি জানি না। আর বাইকটার কন্ডিশন কিন্তু এত খারাপ ছিল না, আপনারা দেখতেই পারছেন। আর 55,000 টাকা, এখানে দামাদামের অপশন আছে, আপনারা চাইলে দামাদাম করেও বাইকটা নিতে পারবেন। আর বাইকটা কিন্তু আমার দেখা এই হাটের মনে হয় সেরা একটি বাইক হতে পারে প্রাইজের দিক থেকে। ফোন নাম্বারটা বলে দিন।
016 1636 1085।
গ্যাস, যারা কিনা ব্লু কালারের পালসারটা খুঁজছেন এই নাম্বারে যোগাযোগ করলে এই পালসারটা পেয়ে যাবেন। সেখানে আমরা একটা দেখতে পাচ্ছি 21-এর মডেলের 4B। এটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে 1,35,000 টাকা। মাইলেজ পেয়ে যাবেন 35+। তো আপনারা এই বাইকটি দেখতে পারেন। আর এই বাইকটির কন্ডিশনটা কিন্তু খুবই দারুণ। এটা যিনি নিয়ে আসছে হাটে ফার্স্ট মালিক, আপনাদের নাম ট্রান্সফারিং এ কোনো ঝামেলা হবে না। 26 পর্যন্ত আপডেট করা কাগজ, আপনারা এই বাইকটি দেখতে পারেন। গ্যাস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার। এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 36,000 টাকা। 36,000 টাকা হলে আপনিও একটা বাইকের মালিক হয়ে যাবেন, কারণ সাইকেলের দামে পেয়ে যাচ্ছেন আপনারা একটি ডিসকভার বাইক। তো এই বাইকটিতে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 40+। তো আপনারা যারা কিনা একটি ডিসকভার বাইক খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। গ্যাস, পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি ইয়ামাহা FZS। তো এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে 60,000 টাকা আর মাইলেজ পেয়ে যাবেন 35+। তো আপনারা যারা ইয়ামাহা ব্র্যান্ডের FZS বাইকটি খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। তো এই বাইকটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন হালকা কিছুটা মডিফিকেশন করা। যারা কিনা মডিফিকেশন একটা বাইক খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR 2B। So এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 75,000 টাকা আর এটাতে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 35+। তো আপনারা যারা কিনা একটা RTR blue colour খুঁজছেন এই বাইকটা দেখতে পারেন। আর এই বাইকটার কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, ওভারঅল মোটামুটি আমার কাছে মনে হয় যে কন্ডিশনটা খারাপ না। গেছে, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি নিউ জিক্সার SF। দাম নির্ধারণ করা হচ্ছে 2,20,000 টাকা, মাইলেজ পেয়ে যাবেন 40+। সো আর এটার এই কালারটা কিন্তু খুবই ডিমান্ড, আপনারা সকলেই জানেন।
এটা হচ্ছে সিলভার অ্যান্ড কমলা কালারের মিশ্রণে বাইকটি। তো আপনারা যারা কিনা নিউ এসএফটা খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। বাইকের কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, কন্ডিশন নিয়ে কোনো দিক্কত হবে না, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমরা একটা দেখতে পাচ্ছি RTR 2B। So এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 65,000 টাকা। আর এই বাইকটিতে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 35 প্লাস। তো ব্লু কালারের বাইকটি আপনারা যাদের কিনা ব্লু কালারের বাইক পছন্দ, ব্লু কালারের বাইক কিন্তু প্রচুর এই হাটে পাওয়া যায়, আপনারা দেখতে পারেন, পছন্দ অনুযায়ী ব্লু কালারের বাইক নিতে পারেন। তো গাইস, ব্লু কালারের বাইকের পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR 2B red কালারের। সো আপনারা এই বাইকটি দেখতে পারেন। আর বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 75,000 টাকা। আর মাইলেজ পেয়ে যাবেন 35 প্লাস। সো আপনারা যারা কিনা রেড কালারের বাইক খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। আর অন্যান্য ব্লু কালার যতগুলো বাইক দেখাইছি ওই বাইকগুলোতে আমার কাছে মনে হয়েছে যে রেড কালারের বাইকটি আমার কাছে একটু বেশি ফ্রেশ মনে হয়েছে। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের 4B, price নির্ধারণ করা হচ্ছে মাত্র 1,30,000 টাকা। আর এই বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 35 প্লাস। আপনারা যারা কিনা ব্ল্যাক কালারের 4B খুঁজছেন আপনারা এই বাইকটি দেখতে পারেন। কন্ডিশন নিয়ে কথা বলে সবাই বলে যে আমি শুধু কন্ডিশন নিয়ে কথা বলি, কন্ডিশন নিয়ে কথা বলি, তো আমি আর বলবো না, আপনারাই দেখেন এটার কন্ডিশনটা। গেছে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি বাজাজ পালসার। সো এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 92,000 টাকা। মাইলেজ পেয়ে যাবেন আপনার এই বাইকটি থেকে 40 প্লাস। সো যারা কিনা একটি ডাবল ডিস্কের পালসার খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। আর এই বাইকটি কিন্তু বর্ডার ক্রসে পেয়ে যাবেন। বাইকের কন্ডিশনটা যদি আপনারা দেখাই, আর বাইকটি পেয়ে যাবেন আপনারা 20-এর মডেলে। তো গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি রেড অ্যান্ড ব্ল্যাকের মিশ্রণে একটা গাড়ি। তো এই বাইকটি হচ্ছে ইয়ামাহা কোম্পানির একটি গাড়ি, 125 সিসির মেবি। তো আপনারা এই বাইকটি দেখতে পারেন। আর এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 35,000 টাকা। আর 42 প্লাস পেয়ে যাবেন মাইলেজ। আর
যেটা প্রাইস দিয়ে রাখছি এটা তো ডিসকাউন্ট দেবো।
সর্বনিম্ন কত প্রাইস পড়বে এটা?
সর্বনিম্ন তো মনে করেন 26-27 বেচালাম।
26-27। আপনার ফোন নাম্বারটা বলেন।
01884722911।
গ্যাস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি যে RTR 2B মাত্র আপনারা 57,000 টাকা হলে কিন্তু একটা RTR বাইকের মালিক হতে পারবেন। আর বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 40 প্লাস। আর এই বাইকটি কিন্তু ফিক্সড না, এখানে দামাদামির অপশন আছে, আপনারা দামাদামি করে এই বাইকটা নিতে পারবেন। আর আপনারা যারা যে কোনো বিষয়ে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনেক ভিডিও আছে বাইক কিনে দেওয়ার, তো আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। গাইস, এখানে আমরা আরও একটি দেখতে পাচ্ছি বাজাজ পালসার। সো এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 90,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন 38 প্লাস। সো এই বাইকটার কন্ডিশনটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর বাইকটি পেয়ে যাবেন আপনারা সিঙ্গেল ডিস্কে। তো আপনারা এই বাইকটি দেখতে পারেন, 18-র মডেল। আপনারা বাইকের কন্ডিশনটা ওভারঅল দেখতেই পাচ্ছেন। গাইস, এখানে আমরা আরও একটি দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR 2B। এই বাইকটি সম্পূর্ণ মডিফিকেশন করা, আপনারা এটাকে এক্সট্রাভাবে আর মডিফিকেশন করতে হবে না। আর এটা দেখতেই পাচ্ছেন। আর এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 80,000 টাকা। আসলে 80,000 টাকা এটা কোন সেন্স থেকে প্রাইস ধরা হয়েছে আমি জানি না। এর থেকে ভালো বাইকগুলোরও এত দাম দেওয়া হয়নি। এই বাইকটার আমার কাছে মনে হয়েছে একটু দাম বেশি, হয়তোবা বাইকের মডিফিকেশনের দিক থেকে খেয়াল করে এই বাইকটার এতটা দাম নির্ধারণ করা হয়েছে।
গেস প্রাইস 35,000, মাইলেজও পেয়ে যাবেন 35। সো আপনারা যারা কিনা একটি জারা বাইক খুঁজছেন, আপনারা এই বাইকটি দেখতে পারেন। বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 35,000, আর এটাতে মাইলেজও পেয়ে যাবেন 35 প্লাস। সো আপনারা এই বাইকটি দেখতে পারেন। সো গাইস, এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি রেড কালারের monotone, Suzuki Gixxer monotone. So এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 1,30,000 টাকা। সো আপনারা যারা কিনা একটি মনোটন বাইক খুঁজছেন, আপনারা এই বাইকটি দেখতে পাচ্ছেন। আর এই বাইকের কন্ডিশনগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে এটা কিন্তু ফিক্সড প্রাইস না, এখানে দামাদামির অপশন আছে, আপনারা চাইলে দামাদাম করতে পারেন। তো গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি হিরো হাঙ্ক রেড কালারের ব্ল্যাকের মিশ্রণে। সো আপনারা যারা কিনা হাঙ্ক বাইকটা খুঁজছেন, এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 60,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন 40 প্লাস। আর এখানে দামাদামির অপশন আছে, আপনারা চাইলে দামাদাম করে এই বাইকটি নিতে পারেন। গাইস, ভিডিওর ধামাকা, পাগলা ঘোড়া নাকি ক্রাশ? সো দুইটি বাইকই একসাথে আছে, ক্রাশ বাইকও আছে, পাগলা ঘোড়া আছে। তো আপনারা এই দুইটি বাইক থেকে যে কোনো একটি বাইক পছন্দ হয় আপনারা নিতে পারেন। প্রথমে যে বাইকটি নিয়ে কথা বলবো সেই বাইকটি হচ্ছে 4B। 4B বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 1,15,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন 38 প্লাস। সো আপনারা যারা কিনা 4B bike হচ্ছেন, এই বাইকটি দেখতে পারেন, এখানে দামাদামির অপশন আছে। তো এবারে যে বাইকটি নিয়ে কথা বলবো সেই বাইকটা হচ্ছে মনোটন বাইক। এই বাইকটির জানেনই তো বাংলাদেশের ছেলেদের কতটা ড্রিম এই বাইকটা। গাইস, মনোটন বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 1,40,000, আর মাইলেজ পেয়ে যাবেন মাত্র 40। সো আপনারা এই বাইকটি দেখতে পারেন। আর 1,40,000 টাকা প্রাইস, আর মাইলেজ পেয়ে যাবেন শুধু 40। সো আপনারা যাদের মনোটন বাইকটি পছন্দ হয় এই বাইকটি দেখতে পারেন। আর এই বাইকের কন্ডিশনটা যদি ওভারঅল দেখেন আপনারা, এই বাইকটি পেয়ে যাবেন কিন্তু আপনারা সিঙ্গেল ডিস্কে। গাইস, এখন আমরা যে বাইকটি দেখব সুজুকি জিক্সার SF new মডেলের বাইকটি। সো এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে 3 লক্ষ টাকা। আর এখানে দামাদামির অপশন আছে, আপনারা চাইলে দামাদাম করতে পারেন, দামাদামি করে কিছুটা কম বেশি করে নিতে পারবেন। আর এই বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 52। সো আসলে 52 মাইলেজ কি পাওয়া যায় কিনা এই বাইকটি থেকে আমি জানি না, তো আপনাদের জানা থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট করে। সো এই বাইকের কন্ডিশনটা আপনারা দেখতে পারেন, একদমই কিন্তু ফ্রেশ বাইকটি। ব্রাহ্মণবাড়িয়ার নাম্বার, আপনারা 11 সিরিয়ালের বাইকটি কিন্তু আপনার 23-এর মডেল। সো আপনারা যারা কিনা একটি নতুন ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন।
আমি গাড়িটা যেহেতু জেনুয়াল, ফোন নাম্বারটা বলেন।
01770976939।
গেছে এখানে আমরা একটা হোয়াইট কালার একটা বাইক দেখতে পাচ্ছি বেনেলির। সো এই বাইকটার প্রাইস নির্ধারণ করা আছে মাত্র 55,000 টাকা। আর বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন 35 প্লাস। সো এই বাইকটি কিন্তু চাইনিজ, যারা কিনা একটা চাইনিজ বাইক খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন।